নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্রীয় সরকারি এই গুরুত্বপূর্ণ দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমরা এখনই দেখে নেব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। ইন্ডিয়ান নেভি হর কাম দেশ কে নাম। Indian Navy invites online applications from unmarried male and unmarried female candidates for Agniveer M R দুই দু হাজার চব্বিশ ব্যাচ। অবিবাহিত পুরুষ এবং মহিলাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অগ্নিবীর পদে নিয়োগ হবে। বিস্তারিত তথ্য আমরা জেনে নিচ্ছি। প্রার্থীকে অবশ্যই আনম্যারিড হতে হবে। পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। বয়স হতে হবে পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাত এর মধ্যে। আর আনম্যারিড তো আগেই বললাম। টার্মস অ্যান্ড কন্ডিশন দেখুন, চার বছরের সার্ভিস থাকবে ডিউরেশন, লিভ থাকবে তিরিশ দিনের প্রতি বছরে, সঙ্গে থাকছে সিক লিভ, অর্থাৎ অসুস্থ হলেও ছুটি পাওয়া যাবে। আর পে অ্যান্ড অ্যালাউন্স থাকছে তিরিশ হাজার টাকা per month with a fixed yearly increment. R Seva Nidhi, Agniveers shall be given a one time Seva Nidhi package comprising their monthly contribution along with matching contribution by the government on completion of their engagement period as indicated below. প্রথম বছর তিরিশ হাজার টাকা মাইনে, ন হাজার টাকা কেটে নেওয়া হবে, একুশ হাজার টাকা হাতে পাওয়া যাবে। সরকার থেকে আরও ন হাজার টাকা দেওয়া হবে। দ্বিতীয় বছর তেত্রিশ হাজার টাকা মাইনে, হাতে পাওয়া যাবে তেইশ হাজার একশো টাকা, ন হাজার নশো টাকা কেটে নেওয়া হবে, সরকার থেকে আরও ন হাজার নশো টাকা দেওয়া হবে। তৃতীয় বছর প্রতি মাসে ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে মাইনে, হাতে পাওয়া যাবে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দশ হাজার নশো পঞ্চাশ টাকা অর্থাৎ থার্টি পার্সেন্ট কেটে নেওয়া হবে, সরকার থেকে আরও দশ হাজার নশো পঞ্চাশ টাকা দেওয়া হবে। চতুর্থ বছরের জন্য চল্লিশ হাজার টাকা হবে মাইনে, হাতে পাওয়া যাবে আঠাশ হাজার টাকা, বারো হাজার টাকা কেটে নেওয়া হবে, সরকার আরও বারো হাজার টাকা প্রতি মাসে দেবে। এইভাবে চার বছরে ক্যান্ডিডেটের নিজস্ব কন্ট্রিবিউশন পাঁচ লক্ষ দু হাজার, আর সরকার থেকে দেওয়া হবে পাঁচ লক্ষ দু হাজার, এই হচ্ছে দশ লক্ষ চার হাজার টাকা। এই চার বছরের এনগেজমেন্ট পিরিয়ড কমপ্লিট হলে পাওয়া যাবে। এটাকে বলা হচ্ছে অগ্নিবীর কর্পাস ফান্ড। এছাড়াও সুযোগ সুবিধা বিভিন্ন রকম থাকছে। লাইফ ইন্স্যুরেন্স কভার থাকছে আটচল্লিশ লক্ষ টাকার, ডেথ কম্পেনসেশন থাকছে চুয়াল্লিশ লক্ষ টাকার, ওয়ান টাইম এক্সগ্রাসিয়া, সঙ্গে তো আটচল্লিশ লক্ষ টাকার life insurance cover. Disability compensation থাকছে হান্ড্রেড পার্সেন্ট হলে চুয়াল্লিশ লক্ষ টাকা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে পঁচিশ লক্ষ টাকা, ফিফটি পার্সেন্ট হলে পনেরো লক্ষ টাকা। অনলাইনে আবেদন করতে হবে, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকছে। এছাড়াও রেগুলার ক্যাডারে যোগদান করা যাবে, তার নিয়ম কানুন এখানে দেওয়া রয়েছে। এবার দেখুন সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস হচ্ছে stage one short listing Indian Navy entrance test I N E T, stage two P F T written examination and recruitment medical examination. Stage ওয়ানটা হচ্ছে শর্ট লিস্টিং, এখানে পদ্ধতি রয়েছে। কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে পঞ্চাশটা কোয়েশ্চেনের, প্রতিটা কোয়েশ্চেনের জন্য এক নম্বর করে থাকবে। হিন্দি এবং ইংরেজিতে কোয়েশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ। সিলেবাস বিস্তারিত তথ্য ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। পুরোটাই হচ্ছে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, আর তিরিশ মিনিট সময়সীমা থাকবে, নেগেটিভ মার্কিং থাকছে। এক্সামিনেশন ফি পাঁচশো পঞ্চাশ টাকা, সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটি লাগবে। স্টেজ টু হচ্ছে P F T written examination and recruitment medical, এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের নিয়মকানুন রয়েছে। এছাড়াও মেরিট লিস্ট প্রকাশিত হবে, মেডিকেল এক্সামিনেশনে কী কী হবে তাও বিস্তারিতভাবে এই অংশে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু সমস্ত তথ্যগুলো পরপর রয়েছে। মিনিমাম হাইট লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার। এবার অন্যান্য তথ্যগুলো, ভিজুয়াল স্ট্যান্ডার্ড ছয় বাই বারো, ছয় বাই বারো আনকারেক্টেড ভিশন, আর কারেক্টেড ভিশন হলে ছয় বাই ছয়, ছয় বাই ছয় দুটো চোখেই থাকতে হবে। ট্রেনিং হবে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আইএনএস চিল্কাতে, উড়িষ্যাতে।
এরকম আরও অনেক তথ্য পরপর পরপর রয়েছে, আপনারা খুঁটিয়ে এই বিজ্ঞপ্তি দেখলেই সমস্তটাই জানতে পারবেন। অনলাইন আবেদন শুরু হবে আগামী তেরোই মে থেকে, যা চলবে সাতাশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। পোর্টালের নাম হচ্ছে Agniveer navy dot C D A C dot in. এই পোর্টালের মাধ্যম দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় ফটোগ্রাফ লাগবে। Live photograph will be captured through the web cam, অর্থাৎ লাইভ ফটোগ্রাফ নেওয়া হবে, যেটা সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশন শুরু করেছে সে একই রকম ধাঁচে। মনে রাখবেন, অনলাইন আবেদন করার শেষ তারিখ সাতাশে মে দু হাজার চব্বিশ। এখানে একটি ওয়ার্নিং দেওয়া রয়েছে, একটু দেখে নিতে পারেন এই ধরনের ওয়ার্নিংটা। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ইন্ডিয়ান নেভিতে অগ্নিবীর এমআর পদে নিয়োগ হচ্ছে, দু হাজার চব্বিশ সালে দু নম্বর ব্যাচে নিয়োগ হবে। আনম্যারিড মেল এবং ফিমেল প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সের সীমা দেওয়া হয়েছে পয়লা নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাতের মধ্যে বয়স হতে হবে। শূন্য পদের কথা কিছু বলা নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। আর কিভাবে নিয়োগ হবে সমস্তটাই আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।